আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সম্মানিত সুধী, আজকে একটা মেডিসিন নিয়ে আলোচনা করব। আজকে আমাদের যে মেডিসিন আলোচনা সেটা হলো টোটিফেন। এই টোটিফেনের জেনেরিক মেডিসিনের যে নাম সেটা হলো কেটোটোফেন। তো এই কিটোটোফেন নিয়ে আজকে আলোচনা করব। সম্মানিত সুধী, কেটোটোফেন কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, কেন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সম্মানিত সুধী, যদি আপনি এই কেটোটিফেন সম্পর্কে বা এই টোটিফেন সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করতে চান তাহলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। সম্মানিত সুধী, আমি ভিডিওটি আলোচনা শুরু করার আগে আপনাকে রিকোয়েস্ট করবো, আপনি যদি এখনও এই স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। সম্মানিত সুধী, এবার আসা যাক আমরা কেটোটোফেন এটা আসলে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করব। কিটোটিফেনটা হলো non bronchodilator anti asthmatic drug. সম্মানিত সুধী, এটা একটা ব্রঙ্কোডাইলেটর না, আমরা অনেকে ব্রঙ্কোডাইলেটর হিসেবে ব্যবহার করি, আসলে এটা ব্রঙ্কোডাইলেটর না, এটা শুধুমাত্র একটা অ্যাজমাটিক ড্রাগ, যাদের অ্যাজমার সমস্যা আছে তাদের জন্য। এবং এটার মধ্যে রয়েছে অ্যান্টি হিস্টামিনিক প্রপার্টিস, এটার কিন্তু অ্যান্টি হিস্টামিনিক একটা ইফেক্ট এটার মধ্যে আছে, এই জন্য অ্যান্টি হিস্টামিন হিসেবেও কিন্তু অনেকে এটা ব্যবহার করে থাকে। এছাড়াও এটা এইচসিএল রিসেপ্টর ব্লকার। সম্মানিত সুধী, এরপরে আমরা দুইটা রোগের ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারি, আর অন্যান্য রোগের ক্ষেত্রে ডাক্তার প্রেসক্রাইব করে থাকে। যে মেন যে দুইটা রোগের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয় সেটা হলো number one, prophylactic treatment of bronchial asthma. সুতরাং আমরা ফুসফুসের একটা রোগ সেটা হলো ব্রঙ্কিয়াল অ্যাজমা। আমাদের ব্রঙ্কিওলগুলোতে যখন অ্যাজমা হয়, তো এই ব্রঙ্কিওলগুলোতে অ্যাজমা হলে আমরা এই কিটোটিফেনটা ব্যবহার করতে পারি, টোটিফেনটা ব্যবহার করতে পারি। এটা বাচ্চা থেকে বড় সবার ক্ষেত্রে ব্যবহার করা যায়। তো ব্রঙ্কিয়াল অ্যাজমার জন্য আমরা কিটোটিফেনটা ব্যবহার করতে পারি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং অনেক বেশি সাপোর্ট দেয়, অনেক বেশি কাজ করে থাকে। সম্মানিত সুধী, ব্রঙ্কিয়াল অ্যাজমা হলে এটা কিন্তু একটা সহযোগী ওষুধ হিসেবে অন্যান্য অ্যাজমার ওষুধের সাথে ব্যবহার হয়ে থাকে। দুই নম্বর যেই রোগের কাজটা করে সেই দুই নম্বর রোগটা হলো অ্যালার্জিক রাইনাইটিস অ্যান্ড কনজাংটিভাইটিস। যদিও এখানে দুইটা রোগের কথা বলা হয়েছে, অ্যালার্জিক রাইনাইটিস একটা রোগ আর একটা হলো কনজাংটিভাইটিস, দুইটা দুই ধরনের রোগ। অ্যালার্জিক রাইনাইটিস যেটা, সেটা হলো যে অ্যালার্জিগত কারণে বা অ্যালার্জির সমস্যার কারণে অনেক সময় দেখবেন যে আমাদের বাচ্চাদের বা আমাদের বড়দের নাক দিয়ে পানি পড়ে। তো নাক দিয়ে পানি পড়ে, এই যে এই যে কাজটা হয় এটা অ্যালার্জির কারণে হয়ে থাকে। অনেক সময় অ্যালার্জির পরিমাণটা বেড়ে গেলে এই অ্যালার্জিক রাইনাইটিসটা হয় বা অ্যালার্জির কারণে নাক দিয়ে পানি পড়ে। এই ক্ষেত্রে কিন্তু এই টোটিফেন সিরাপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, অত্যন্ত ভালো কাজ করে থাকে। সম্মানিত সুধী, এরপরে বলছিলাম যে অ্যালার্জিক রাইনাইটিস উইথ কনজাংটিভাইটিস, কনজাংটিভাইটিসের কথা বলছিলাম। কনজাংটিভাইটিস এটা আমাদের চোখের একটা রোগ। আমাদের চোখের ভিতরে কনজাংটিভা নামে একটা পার্ট আছে, আমাদের আয়ের একটা পার্ট, চোখের একটা পার্ট, সেই পার্টটার নাম হলো কনজাংটিভা। এই কনজাংটিভা যখন আক্রান্ত হয়ে যায় তখন আমরা বলি কনজাংটিভাইটিস। আর এই কনজাংটিভাইটিস যখন হয় বা এই কনজাংটিভা যখন আক্রান্ত হয় তখন আমরা দেখি যে আমাদের চোখ লাল হয়ে যায়।
আমাদের চোখটা অত্যন্ত লাল হয়ে যায় হঠাৎ করেই। তো এই যে চোখটা যে লাল হয়ে যাইতেছে কনজাংটিভাই যখন আক্রমণ বা অ্যাটাক হচ্ছে, এই কনজাংটিভাইটিসের ক্ষেত্রে আমরা চোখের ওষুধের সাথে অনেক সময় চোখে আমরা এই সকল সমস্যা হলে এই জন্য ড্রপ ব্যবহার করি। তো সেই চোখের ড্রপের ব্যবহারের সাথে সহযোগী হিসেবে যদি আপনি টোটিফেন ট্যাবলেটটা ব্যবহার করেন বা বাচ্চাদের ক্ষেত্রে যদি আপনি টোটিফেন সিরাপটা ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার এই কনজাংটিভাইটিসের বা এই কনজাংটিভাইটিস আক্রমণটা হয়েছে এটার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটা এইটা অনেক বেশি কাজ করে দেবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, এছাড়াও যদি টোটিফেন সিরাপটা নিয়ে আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখুন, আমি পরবর্তী উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, স্বাস্থ্যসেবামূলক এই ধরনের ভিডিও পেতে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। আজকে এখানেই শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।